বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চকরিয়া উপজেলা বিএনপি ও চকরিয়া পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে বর্ণাঢ্য র্যালি চকরিয়া থানার রাস্তার মাথা সিস্টেম কমপ্লেক্স থেকে চকরিয়া শহরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করে মাতামুহুরী সেতুতে গিয়ে শেষ হয়। বিএনপির এ প্রতিষ্ঠান বার্ষিকীতে সভাপতিত্ব করেন চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী সহ আরও বক্তব্যে রাখেন কক্সবাজার জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এস এম আবুল হাশেম, চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, চকরিয়া পৌরসভার বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, চকরিয়া পৌরসভার বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার সহ নাসিরুদ্দিন, শাহাবুদ্দিন লালটু সহ আরও অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এই সময় বক্তারা বলেন, আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন অগ্রযাত্রা এগিয়ে যাবে। চকরিয়া পেকুয়ায় সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের হাতকে শক্তিশালী করার জন্য চকরিয়া উপজেলা ও চকরিয়া পৌরসভা যৌথ উদ্যোগে কাজ করার প্রতিশ্রুতি দেন। সভার সঞ্চালনা করেন চকরিয়া পৌরসভার প্রচার সম্পাদক কাইসার হামিদ। Cox Online Barta, স্বতঃস্ফূর্ত নিউজ ডেস্ক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের চকরিয়া উপজেলা বিএনপি, চকরিয়া পৌর বিএনপি কর্তৃক আয়োজিত এই জনসমাবেশে সভাপতিত্ব করতেছেন চকরিয়া পৌর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব নুরুল ইসলাম হায়দার, উপস্থিত আছেন এম মোবারক আলী, উপস্থিত আছেন এম আব্দুর রহিম সহ অসংখ্য নেতৃবৃন্দ। প্রিয় আমার সহকর্মীরা, প্রিয় নেতৃবৃন্দ, আমরা পাঁচটা দশে আমাদের র্যালি আরম্ভ করব। সম্ভবত তিন থেকে চার মিনিট সময় আছে, বক্তব্য দেওয়ার সময় নয়। সেই যুবক থেকে আমরা সালাউদ্দিন সাহেবের পক্ষে ভোট চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
চকরিয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জননন্দিত জননেতা জনাব এনামুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চকরিয়া মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ, চকরিয়া উপজেলা বিএনপির।